জামাত শিবির জনতা করে তোলো একতা। চাঁদাবাজের বিরুদ্ধে মার্কা আছে, এ দুর্নীতির বিরুদ্ধে মার্কা আছে, শহীদ সাইদি সাহেবের মার্কা আছে, নিজামী সাহেবের মার্কা আছে। এ কোন মার্কা? তালে তালে তোমরা কারা? যাচ্ছে কারা? রাজপথে।
জানা কেন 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 আব্বু আব্বু দাঁড়িয়ে পাল্লা, এ দেখাও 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 দেখাও, এই যে দেখাও।
নিজামী সাহেবের মার্কাটা কি?
জি আপনারা দেখছেন সরাসরি মিছিলে যুক্ত হয়েছেন আবিদুর রহমান সোহেল, জামাতের এমপি পদপ্রার্থী আবিদুর রহমান সোহেল। জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এ মার্কা আছে, এ কোন সে মার্কা? এ মায়েরা বলেন, বলে
জি সবাই দেখতেছেন বিজয়ের প্রতীক দেখাচ্ছে ইনশাআল্লাহ। আপনারা দেখলে খেয়াল করলে দেখতে পারবেন বিশাল মিছিল, বিশাল মিছিল।
আপনাদের মতো অধৈর্য হলে এতদিন সাধারণ লাইনে চলে যেত। আমরা অনুরোধ করছি, সহনশীল হন, ধৈর্যশীল হন। আপনি আপনার আদর্শের কথা বলেন, আপনার মার্কার কথা বলেন, আপনার প্রার্থীর কথা বলেন। জনগণ যে তাদেরকে ভালোবাসে, আমাদের কোনো আপত্তি নাই। আমার কথা আমাকে বলতে দিন, আপনার কথা আপনি বলুন। আমাদের মা বোনেরা আমাদের কথা বলুক, আপনাদের মা বোনেরা আপনাদের কথা বলুক। এখানে কাউকে বাধা দিব না, ট্রল করবো না, কারো বিরুদ্ধে কিছু কথা বলবো না। এটা আপনাদের কাছে আমাদের আজকের এই বার্তা। এই বাচ্চাকে না এখানে দেন, এখানে দেন না বাচ্চাকে, মজা পাচ্ছে। নারায়ণ তাকবীর।
আম্মু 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 আম্মু
আরিফিন অথবা আব্দুল মোমেন, যে কোনো একজন আমার কাছে আসেন।
আমি
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এ নাইন সাতের মার্কা আছে। জোয়ার সারা দেশে পরিবর্তন হবে এবার ইনশাআল্লাহ। আরে বাবা, তালে তালে চারটে কারা এক চোখে চারটে কারা।
মিছিল আসতেছে, এই যে আমি হলো সবার আগে আপনারা দেখছেন বিশাল একটা মিছিল দেখতে পাচ্ছেন মহিলাদের পনেরো নম্বর ওয়ার্ডের ও এরুলিয়া ইউনিয়নের নেতৃত্বে বিশাল একটি মিছিল, মহিলাদের মিছিল। সামনেই পনেরো এরুলিয়া ষোলো এগারো নম্বর। তো সব মিলে দেখতে পাচ্ছেন প্রথম সারিতে রয়েছেন শৃঙ্খলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা। এরপরে দেখতে পাচ্ছেন জামাতের নেতৃবৃন্দ, দেখতে পাচ্ছেন মহিলাদের বিশাল একটি মিছিল আসতেছেন।
আপনার ভোট দেবেন, আপনার ভোট আপনি বুঝে নেবেন।
দেখতে পাচ্ছেন
আজাদি না গোলামি, যদি চাই আজাদি তাহলে হ্যাঁ, দুর্নীতিমুক্ত হলে চাই তাহলে হ্যাঁ।
বিশাল মিছিল দেখতে পাচ্ছেন আপনারা। অনেক মা বোনেরা তারা চলে আসছে মিছিলে,
আমরা হা পক্ষে ভোট দেবো। আমাদের এই মৌন মিছিল ক্রমণে এগিয়ে যাচ্ছে। আমাদের মা বোনেরা, তাদেরকে নিয়ে কটাক্ষ করা হয়, তাদেরকে নিয়ে।
আমাদের মা বোনদেরকে আজকে যারা কটাক্ষ করে কথা বলতেছে, মা বোনদের ইজ্জত নিয়ে যারা কথা বলতেছে, মা বোনদের আজকে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গায়। মা বোনদেরকে যেন আর হেনস্থা না করা হয়, কোন হায়না রক্ত চক্ষু যেন আর মা বোনদের দিকে না তাকাতে পারে, সেই জন্য আজকে মা বোনেরা প্রতিবাদ জানাচ্ছে। যেন আজকের প্রতিবাদ সারা বাংলাদেশে একটা হাহাকার তুলে দিয়েছে।
দেখতে পাচ্ছেন বিশাল একটা মিছিল।
এই যে সরাসরি সরাসরি বগুড়ার জামাতের এমপি পদপ্রার্থী আবিদুর রহমান সোহেল মিছিলে দেখতে পাচ্ছেন আপনারা, মহিলা সমাবেশে মহিলাদের মিছিলে সরাসরি যোগদান করেছেন। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আমরা মিছিল থেকে যারা দেখছেন, যারা ইসলামী আন্দোলনকে ভালোবাসেন তারা শেয়ার করতে পারেন।
মুসলমান না হলেও প্রতিষ্ঠা করা মুসলমান না, কোন মুসলমান কোন মানুষ মা বোনদেরকে বেজ্জতি করতে পারে না, মা বোনদের গায়ে হাত তুলতে পারে না। অব্যাহতভাবে মা বোনদের গায়ে হাত তোলা, মা বোনদেরকে নিয়ে ট্রল করা, তার প্রতিবাদে আজকে পনেরো নম্বর ওয়ার্ডের মা বোনেরা রাস্তায় নেমে এসেছেন তাদের নিরাপত্তার জন্য।
বলা লাগবে, বলা লাগবে, বলা লাগবে। পানি পানি নিয়ে আসেন নে।
আমরা আজকে মা বোনদের
আমার শৃঙ্খলায় থাকো, দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাঁড়িয়ে পাল্লা
বিপক্ষে যে কথাগুলো আসছে সেই কথা প্রতিবাদ জানিয়ে আজকের এই মৌন মিছিল নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই খেয়াল করলে দেখতে পারবেন, শুরুতেই শিবির, তারপরে জামাতের একটা প্রোটোকল, এরপরে আমাদের মা বোনরা রয়েছে, ছাত্রী জামাতের মা বোনরা রয়েছে, ছাত্রী সংস্থার বোনেরা রয়েছে। এরপরে আবার শেষে আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন আমাদের জামাতের যারা দায়িত্বশীল রয়েছেন তারা রয়েছেন, যাতে আমাদের মিছিলে কোনো বিশৃঙ্খলা না করতে পারে।
আমরা আপনাদেরকে
সবাই একদম সুশৃঙ্খল একটা।
আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মা বোনদেরকে অভিনন্দন জানাচ্ছি, তাদের তাদের সুস্থ জীবন কামনা করছি। আজকের এই মিছিল, মৌন মিছিল আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। শক্ত প্রতিবাদ, শক্ত অবস্থান।
এই তো দেখেন জামাতের একটি গাড়ি, জামাতের একটি গাড়ি দেখেন কি সুন্দরভাবে।
তারা মা বোনদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, তাদের আজকে প্রতিবাদ করা দরকার। বাস আনার সমস্যা কি? সব ধর্মের মানুষ প্রত্যেকে শান্তিতে বসবাস করবে, সবাই সবার স্বাধীনতা ফিরে পাবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম একটি দল, তাদের কিছু কিছু লোক, সবার কথা বলবো না, যারা দুর্নীতিপূর্ণ, ইতিমধ্যে তারা তাদের প্রচারে ব্যর্থ হয়ে আমাদের সম্মানিত মা বোনদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলেছে।
গালিগালাজ করেছে, ট্রল করেছে,
দাঁড়ান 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 দাঁড়ান
আজকের এই সমাবেশ তাদেরকে জানান দিচ্ছে, আমরা আর কোনো ক্রমেই তাদের এই কথাকে মেনে নিব না, যথাযথ জবাব দিয়ে দেবো আমরা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি মায়েদেরকে বলবো, প্রত্যেকের মুখে শালীনতা ভাষায় শুধু দাঁড়িপাল্লা আওয়াজ হবে, সবার মুখে মুখে দাঁড়িপাল্লা আওয়াজ হবে।
ভাই দাঁড়ান দাঁড়ান
ও বগুড়াবাসীর মার্কা আছে, এ মাবুদের মার্কা আছে, এ সবাই বলো, আরে চলো বলছে বলো, ওরে বাবা, মার্কাটাকে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবাই বলে দাঁড়িপাল্লার জয়ের ধ্বনি জোরছে বলো, ওরে বাবা, এ মায়েরা বলে।
দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান,
একটা ঘোষণা, তা হলো মা বোনেরা
যান যান যান, সামনে যান, সামনে যান
তলে তলে এক তলে রাজনীতিতে বেলাইল হাজির মিলে তিন নেতা বেঞ্চপাড়া ছোট কুমড়া বড় কুমড়া এরুলিয়া বানুবুগি হাজিপাড়া সবার সেরা মার্কেটাকে এক যুগে তলে তলে এক তলে সবাই বলে আরে ভাই, এক যুগে সবার সেরা মার্কেটাকে তলে তলে যাচ্ছে কারা, ডাইনে কারা, দাঁড়িয়ে পাল্লা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা,
গাড়ি লাও, গাড়ি লাও, আব্বু গাড়ি চালাও। থামো থামো থামো, আচ্ছা দাও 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 দাও, একটু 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 একটু।
আমরা যখন মূল রাস্তায় লড়াই করেছিলাম, পুলিশের টিয়ার শেল রাবার বুলেটের মুখে যখন আমরা টিকতে পারি নাই, আমরা অলিতে গলিতে গিয়েছিলাম। আমার মা এবং বোনেরা তাদের খাবারগুলো আমাদের উদ্দেশ্যে দিয়েছিল। মা এবং বোনেরা, আজকে ঐক্যবদ্ধ হয়েছে, চাঁদাবাজদেরকে নির্যাতন করে তাদেরকে লাল কার্ড দেখিয়ে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। সম্মানিত উপস্থিতি, সমাবেশের পথে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া সদর আসনের অধ্যক্ষ হাফিজুর রহমান সোহেল ভাই।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। দুপুরবেলা খাবার সময় রাস্তার মধ্যে প্রোগ্রাম আমরা লম্বা করবো না। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা দুটো ইউনিয়ন এবং ওয়ার্ডের উদ্যোগে এত বড় মিছিলের আয়োজন করেছে। আজকের এই মিছিলের উপস্থিতি প্রমাণ করে আগামী বারো তারিখে দাঁড়িপাল্লা বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা রাস্তার এক পাশে যাবেন, গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া রাস্তা এক পাশে ফুটপাতে দাঁড়ান, গাড়ি ঘোড়া পার হয়ে চলে যান, ফুটপাতে দাঁড়ান, এখান থেকে শ্রম দিবস ভাবে পালিয়ে যাবেন। আপাতত ফুটপাতের আপনারা উত্তর পাশে ফুটপাতে দাঁড়াবেন, উত্তর পাশে ফুটপাতে দাঁড়াবেন। আপনারা অটো পাবেন ওখানে, যেভাবে পারেন চলে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদের দায়িত্ব সিংহের সাথে যোগাযোগ করবেন।